নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজ বানাবো ইফতারের একদম নতুন রেসিপি। ইফতারের মাত্র দশ মিনিট আগেই তৈরি করে ফেলুন দারুণ মজার, ছোট বড় সকলের ভীষণ পছন্দের মুচমুচে ম্যাগি ব্রেড টোস্ট। আর এই টোস্টগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মুচমুচে টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তো Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ম্যাগি ব্রেড টোস্ট বানানোর জন্য প্রথমেই ম্যাগির প্রিপারেশানটা করে নেব। তার জন্য নিয়ে নেব দু প্যাকেট ম্যাগি। এবার হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব, যাতে ম্যাগি সেদ্ধ হয়ে যাওয়ার পর লতা পাকিয়ে না থাকে, একটু ঝুরঝুরে হয়। দেখুন, দু প্যাকেট ম্যাগি আমি এখানে একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, জলটা গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দেব এক চামচ রিফাইন্ড অয়েল। এবার ম্যাগিটা দিয়ে দেব। ম্যাগিটা সেদ্ধ করার সময় অবশ্যই এক চামচ সাদা তেল দেবেন, তাহলে ম্যাগিটা একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে থাকবে না। এবার হাতা দিয়ে ভালো করে নেড়ে দেব। এক থেকে দু মিনিট পর দেখুন ম্যাগিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ম্যাগিটা আমরা একটু ঠান্ডা করে নেব। দেখুন, ম্যাগিটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এতে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর দেব ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দেব দু দু চামচ কর্নফ্লাওয়ার, আর ম্যাগির প্যাকেটের সঙ্গে যে ম্যাগি মশলা থাকে সেই মশলা দুই প্যাকেট দিয়ে দেব। টমেটো সস দেব ওয়ান টিস্পুন, সোয়া সস দেব ওয়ান টিস্পুন, স্বাদ অনুযায়ী দেব লবণ, টেস্টের ব্যালেন্সের জন্য চিনি অল্প একটু দেব, আর দেব গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন, এক মুঠো ধনেপাতা কুচি, আর একটি ডিম দেব। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এবার মিশিয়ে নিলেই দেখবেন এই রকম একটা ভেজা ভেজা স্ট্রেকচারের নুডলস তৈরি হয়ে যাবে। এখন এই নুডলসটা একটা সাইডে সরিয়ে রাখবো। সেই সাথে এবার ব্রেডের প্রিপারেশানে চলে যাব। এবার ব্রেডের চারধারে যে ব্রাউন অংশটা থাকে তা একটা ধারালো ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেব। এবার ব্রেডের কোনাকুনি কেটে নিলেই কিন্তু ট্রায়াঙ্গেল শেপের স্যান্ডউইচের মতো bread তৈরি হয়ে যাবে। এখন সেমভাবে বাকি ব্রেডগুলোও আমরা কেটে নেব। দেখুন, সমস্ত ব্রেডগুলো একই শেপের ট্রায়াঙ্গেল শেপের করে কেটে নিয়েছি। এবার মশলা মাখা ম্যাগিটা নিয়ে ব্রেডের ওপরে এইভাবে ছড়িয়ে দেব, আর অবশ্যই একটু হালকা হাতে প্রেস করে ম্যাগিটাকে ব্রেডের ওপরে সেট করে নেবেন, যেন ম্যাগির মধ্যে যে ভেজা ভাবটা আছে তা খুব ভালোভাবে ব্রেডের সাথে মিশে যায়। দেখুন, সমস্ত ব্রেডের স্লাইসগুলোর ওপর মশলা মাখা ম্যাগি দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানেতে সাদা তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে চারটে করে ব্রেডের স্লাইস দিয়ে দেব। এবার একটি চামচ দিয়ে অল্প অল্প করে তেল ওপরের দিকে একটু ছড়িয়ে দেব, যেন ওপরের স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। এবার একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা হওয়ার জন্য উল্টে দেব। এইভাবে সমস্ত এই চারটে ব্রেডের স্লাইসকেই আমরা অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে সবকটা ম্যাগি ব্রেড টোস্টগুলোকে আমরা গোল্ডেন ব্রাউন করে, মানে মুচমুচে করে ভেজে তুলে নেব। দেখুন, এই ব্রেড টোস্টগুলো হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। সেমভাবে অন্য টোস্টগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, সেমভাবে অন্য ম্যাগি টোস্টগুলোকেও আমরা তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এবার এই টোস্টগুলোকে আমরা একটা টিস্যু পেপারের ওপর রেখে দেব। সেমভাবে অন্য টোস্টগুলো ভাজা হয়ে গেছে, এবার সেইগুলোকেও আমরা টিস্যু পেপারের ওপর রেখে দেব। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আসলে এই ব্রেড টোস্টগুলো কতটা মুচমুচে এবং টেস্টি সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। তাই আমি অনুরোধ করব, এবারের রমজানে যে কোনো ইফতারে একদিনের জন্য হলেও এই ম্যাগি ব্রেড টোস্টটা ট্রাই করে দেখবেন। দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা কেমন লাগলো। এবার এমনিও খেতে পারেন, তাও দারুণ লাগবে, মুচমুচে টেস্টি লাগবে। আবার সসে ডুবিয়েও ইফতার এনজয় করুন সকলে মিলে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।